তো আমার কোম্পানিতে নতুন প্রেসিডেন্ট হয়েছে। আগের যে প্রেসিডেন্ট উনি বয়সের কারণে বলা যায় যে নিজ থেকে রিটায়ারমেন্ট নিছে। আর তা আগেও বলছি আপনাদেরকে যে নতুন প্রেসিডেন্ট হয়েছে উনি আগের প্রেসিডেন্টের সাথে রক্তের কোনো সম্পর্ক নেই, অর্থাৎ আগের প্রেসিডেন্টের মেয়ে আছে কিন্তু সে দায়িত্ব নেয় নাই, কোম্পানিরই একজন স্টাফকে উনি দায়িত্ব দিয়ে তারপর সরে গেছেন। উনি এখন ডিরেক্টরের পদে আছেন আগের প্রেসিডেন্ট। তো নতুন প্রেসিডেন্ট আসার পর বেশ কিছু পরিবর্তন আসছে আপনার এই তো এক মাসের মধ্যে অনেক রুলসের মধ্যে আপনার হাত দিতেছে, অনেক কিছু এদিক সেদিক করতেছে। তো বড় অঙ্কের যেই পরিবর্তনগুলা তার মধ্যে যদি আপনাদেরকে বলি, আমাদের ব্রেক টাইমের মধ্যে একটা বড় পরিবর্তন আসছে। আমাদের আগে ব্রেক টাইম সিস্টেম ছিল, ফ্যাক্টরির ভিতরেই কয়েকটা গ্রুপে ভাগ করা ছিল, এক এক গ্রুপ এক এক টাইমে আপনার ব্রেক নিত। এটা শুরু হইতো আপনার 10টার আগে থেকে, ধরেন যে 10টা বাজার 10 মিনিট আগে এক গ্রুপ ব্রেক নিল 10 মিনিট, সে গ্রুপের ব্রেক শেষ হইলে পরের গ্রুপকে জানাইতো, একজন দায়িত্বে ছিল, ওই গ্রুপ পরবর্তীতে আবার 10 মিনিট নিত, পরবর্তীতে আবার অন্য গ্রুপ 10 মিনিট নিত। এইভাবে 4টা 5টা গ্রুপ ছিল। তো মোটামুটি বলা যায় যে 20-30 মিনিটের মধ্যে আপনার শেষ হয়ে যেত। তো এইভাবে আপনার বিকালের ব্রেকগুলো এক ছিল, শুধু লাঞ্চের ব্রেক যেটা আছে ওইটা আপনার একই টাইমে হইতো। তো এই পরিবর্তনটা কি করছে উনি, একটা নির্দিষ্ট টাইমের মধ্যে নিয়ে আসছে। একটা নির্দিষ্ট টাইম বলতে উনি 10টায় নিয়ে আসছে, সবার একই টাইমে ব্রেক হবে, এবং দুপুরের যে ব্রেকটা ছিল এটা 3টার মধ্যে নিয়ে আসছে। শুধু তাই না, আপনার 10 মিনিটের ব্রেকটা বলা যায় যে 1 মিনিট করে কমিয়ে দিছে। এবং স্টার্টিংটাও আপনার আগে 8টায় ছিল, বলা যায় যে 1 মিনিট আগে নিয়ে আসছে। উনি এটা বলছে সবার কাছে এবং ব্যাখ্যাও দিছে কেন, যে জাপানের রুলস অনুযায়ী স্কুলেও নাকি একই সিস্টেম, যে কাজ স্টার্ট করা যায় 10 মিনিট থেকে, ব্রেকটা ঠিক এইভাবে হবে। অর্থাৎ 9 মিনিট যদি ব্রেক দেয়, বেল বাজবে আর কি, আপনি কাজে এসে ঠিক 10 মিনিট হলে যাতে মেশিনটা স্টার্ট দিতে পারেন। একইভাবে সকালেও ঠিক সেম। ফলে দেখা গেছে যে আপনার কাজের যে এইটা আছে এই সময়টা একটু বাড়বে ওনার ব্যাখ্যা মতে। তো এই কাজটা করছে। আগে আমরা হাতে ডেনা আপনার ফ্যাক্টরিতে অনেকে গোটায় রাখতাম, পায়ের আপনারই প্যান্ট গোটায় রাখতাম। তো এই জিনিসগুলো নিষেধ করে দিছে যে এখন আর গোটায় রাখা যাবে না, সবগুলা ভাঁজ করে রাখা যাবে না, এভাবে বোতাম লাগায় রাখতে হবে লং হাতার হলে। তারপরে আপনার পানির পট যেটা, এটা যার যার নিজস্ব পানির পট আমরা নিজেদের কাছে রাখতাম, মেশিনের কাছে, বা যারা কম্পিউটার কাজ করে তাদের সিটের পাশে রাখতো। তো এই জিনিসটা আপনার বাতিল করে দিছে, উনি একটা নির্দিষ্ট স্থানে ফিক্সড করছে, ওখানে রাখতে হবে, কারণ কাস্টমার ভিজিট করলে নাকি এটা অড দেখায়, এই কারণে। তো সবগুলোরই ব্যাখ্যা দিছে উনি। তারপরে আপনার আমাদের ড্রিঙ্কসের একটাই নিয়ে কথা চলতেছিল। আমাদের কোম্পানিতে ড্রিঙ্কসের একটা ব্যবস্থা আছে, মেশিন আছে, আমরা চাইলে ওখান থেকে খাইতে পারি। তো এই টাইমটা উনি ফিক্সড রাখছে, অর্থাৎ শুধু ব্রেক টাইমের মধ্যে কেউ কিনতে পারবে ওখান থেকে, এর বাইরে কেউ কিনতে পারবে না। এবং পাশাপাশি আপনার এই ওচা বলে জাপানে, চাই ধরেন, তো ওইটা খাওয়ারও আগে দেখা গেছে ওই মেশিন থেকে নিয়ে ওখানে দাঁড়ায় খাইতো, এটা নিষেধ করে দিছে। এখন ফিক্সড একটা রুমের মধ্যে গিয়ে তারপরে আপনার চা খাইতে হবে। তো এরকম অসংখ্য ছোটখাটো পরিবর্তন আসছে, বলা যায় 2 পেজের মধ্যে একদম লিখিত আকারে, এবং খুব কড়াভাবে বলে দিছে যে কঠোরভাবে আর কি, যে এটা যদি না মানে কোনো গ্রুপের এক সদস্য, তাহলে সবার জন্য আপনার যে ব্রেক টাইম এটা বাতিল করে দেবে উনি। এটা বাতিল করবে না, কিন্তু তারপরে যে বার্তাটা দিছে তার মানে হচ্ছে উনি খুব কঠোরভাবে হ্যান্ডেলিং করবে আর কি এখন থেকে। নাম পরিবর্তনের জন্য কথা অলরেডি বলছে যে নাম পরিবর্তন করবে এবং নতুন একটা কোম্পানি উনি তৈরি করতে যাচ্ছে নতুন উদ্যমে কাজ করার জন্য, এই একই কোম্পানি আর কি। আমাদের কোম্পানির ভিতর আগে অ্যানালগ যে ঘড়িটা ছিল, বড় দেয়াল ঘড়ি ছিল, ওইটা দেখে আমরা কাজ করতাম, ব্রেক যাইতাম, ওইটা নামিয়ে উনি ডিজিটাল ঘড়ি লাগাইছে। অ্যানালগ ঘড়িতে দেখা গেছে টাইম আমরা একটু এদিক সেদিক হইলেই, যেমন ই আছে আপনার রুম টুম লাস্টে কাজ শেষ করে সবাই পরিষ্কার করে আসতে হয় 5 মিনিট, কেউ 6 মিনিট আগে, কেউ 7 মিনিট আগে, এরকম হইতো। এখন ডিজিটাল হওয়াতে আপনার সবাই ওই টাইমটা ফিক্সড ধরে নেয় আর কি। তো এই পরিবর্তনটা আছে, এটা ছোট পরিবর্তন হলেও মনে হয় যে টাইমের ক্ষেত্রে অনেকটা প্রভাব ফেলে। উনি ওটা বিবেচনা করে এটা করছে, এটার ব্যাখ্যা যদি উনি দেয় নাই। নিয়োগের ক্ষেত্রে উনি প্রেসিডেন্ট যাওয়ার পর দুইজন একদম ইয়াং ছেলে নিয়োগ দিছে। তো অলরেডি একজন কাজে সেটেল হয়ে গেছে, আরেকজন আমার সাথে কাজ করতেছে এখন। আর আরেকটা যেটা হচ্ছে ট্রান্সজেন্ডার আর কি, এই আমরা বাংলাদেশে হিজড়া বলি যদিও বাংলা ভাষায়, তো ওই রকম একটা নিয়োগ দিতেছে আজ থেকে আপনার ওই মেয়ে আর কি, জেন্ডার মেয়ে বলা যায়, অর্থাৎ বাইরের দিকে বাহ্যিকভাবে মেয়ে হলো ভিতরে ছেলেরই আর কি, নিজেভাবে ব্যাখ্যা করছে। ওটার জন্য আমাদের একটা ক্লাসও হয়েছে অলরেডি, তো ওখানে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছে। ওই সিটি অফিস থেকে সরকারি লোক আসছে, আইসা প্রায় আমাদের 1.5 ঘন্টার উপরে, প্রায় 2 ঘন্টার মতো আপনার ক্লাস নিচ্ছে। এটা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছে যে আসলে এদের মন মানসিকতা কীরকম বা এটি বোঝার জন্য, যাতে হ্যারাসমেন্ট না হয় আর কি কোম্পানিতে ঢোকার পরে। তো এই জিনিসগুলা করার চেষ্টা করছে।
কাজের যেই ছিল, যারা দায়িত্বে ছিল, এর মধ্যে বিশাল পরিবর্তন আনছে। এবং পরিবর্তনের পাশাপাশি আপনার পদবি, আগে আমাদের ছিল ফ্যাক্টরি ম্যানেজার, এইভাবে নাম ছিল আর কি, ম্যানেজার নাম ছিল। তো এগুলো চেঞ্জ করে জাপানে যেভাবে করে কি কাচু বুচু, এইভাবে পদবি দিছে। এবং কয়েকটা ট্রান্সফার হয়েছে আর কি, যেমন কয়েকজনের পদোন্নতি হয়েছে, কয়েকজনের পদের এদিক সেদিক হয়েছে। গ্রুপের মধ্যে কমিউনিকেশন সিস্টেমটাকে উনি খুব ভালো জোর দিছে এবং সেই সুবাদে আপনার কমিউনিকেশনটা বাড়ানোর জন্য আমরা সকালে সবাই যখন জড়ো হই একসাথে, প্রেসিডেন্টও থাকে, ম্যানেজাররা সবাই থাকে, সকালে একটা মিটিং হয় প্রতি সোমবার, সপ্তাহের শুরুর দিন। তো ওই সময়টাতে উনি একটা গেমের ব্যবস্থা করছে, আইকিউ টেস্ট, বিভিন্ন শব্দ দিয়ে শব্দ বানানো, খুবই জটিল, আমি একদিনও বানাইতে পারি নাই। এই জিনিসগুলা করা হয়েছে যাতে প্রতি টেবিলে একটা করে কাগজ দেওয়া হয় এবং গ্রুপে যারা আছে 4-5 জন যাতে একসাথে কথা বলে এটা ফিক্সড করতে পারে। ফলে দেখা গেছে যে কথা বলার মাধ্যমে আপনার কমিউনিকেশন একটা বিল্ড আপ হচ্ছে আর কি, বা একটা প্রতিযোগিতা যখন কাজ করতেছে যে কে কার আগে করবে, তখন অটোমেটিকই এই গ্রুপের মধ্যে আপনার কথোপকথন শুরু হয় এবং একটা কমিউনিকেশন স্কিল গ্রো হয় আর কি। এবং এটা উদ্দেশ্য করেই তিনি তিনি এই কাজটা করছে। পাশাপাশি আপনার একটা ইয়েতে মতামত নেওয়ার চেষ্টা করছে যে কোম্পানি কোন রুলসগুলা আপনার প্রয়োজন নাই মনে করে আর কি, নাম লিখে সবাই শিট দিয়ে আপনার ফিল আপ করে ওনার কাছে জমা দিছে যে কোন রুলসগুলা পরিবর্তন আনতে হবে। তো এই জিনিসগুলা উনি নিচে জমা এবং ধাপে ধাপে এগুলা পরিবর্তন আনবে যেগুলো প্রয়োজন মনে হয়। পাশাপাশি আমাদের একটা ফ্যাক্টরির রুম আছে যেখানে আপনার আগে কাজ হলো, বর্তমানে ওইটা প্রায় বলা যায় যে ফেলে রয়েছে আর কি। উনি এটা নিয়েও ভাবতেছে যে ওইটার মধ্যে অন্য নতুন কীভাবে কাজ করা যায়। তো এগুলাই যে 1-1.5 মাস হয়েছে মাত্র আপনার এই কাজে বা নতুন প্রেসিডেন্ট উনি হয়েছে, এর মধ্যে আপনার ভিজিবল যেগুলো আমরা একদম দেখতেছি সেই পরিবর্তনগুলা উনি আনছে। এবং আমাদের কোম্পানিরও ডেকোরেশন যেটা আর কি, কাস্টমার আসলে প্রথম যে ইটা হয়, ঢোকার যে গেটটা আছে বা রুমটা আছে, অফিস রুম, তার পাশে উনি খুব দামি বলা যায় জাপানের কিছু ফুলের টব এনে রাখছে, যেগুলো আপনার দীর্ঘদিন থাকে এবং সুগন্ধি। এবং ইয়ের ভিতরেও বেশ কিছু ডেকোরেশনের পরিবর্তন আনছে, যেমন ধরেন কিছু পর্দা টর্দা ছিল আর কি, ময়লা টয়লা ছিল, এগুলো চেঞ্জ করছে উনি। আর বাহ্যিক রূপও আপনার চেঞ্জ করার চেষ্টা করতেছে, কারণ মেয়ে মানুষ এমনিতেই আপনার একটু ই থাকে আর কি, নতুন প্রেসিডেন্ট যেহেতু মেয়ে, তাই আপনি এই পরিবর্তনগুলো আনছে। তো যাই হোক, একটা অভিজ্ঞতা হলো আমার যে জাপানে আমি এই পর্যন্ত কখনো প্রেসিডেন্ট পরিবর্তন হয়েছে এরকমই পাই নাই, তো এই প্রথম পাইলাম এবং দেখতেছি আসলে কি ধরনের পরিবর্তনগুলো আনে। তো ভিডিওটা শেয়ার করে রাখলাম, নেক্সট কোনো ভিডিওতে আবার অন্য কোনো টপিকস নিয়ে কথা বলবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জন্য সর্বদা শুভকামনা। Bye bye.